ফকিরা ভাইয়ের বাসায় চলে আসছি আজকে। ফকিরা ভাইকে চিন্তা ভাবনা করতেছি নেক্সটে মেইন ভিলেন দিয়ে একটা ছবি করতে হইব।
হ্যাঁ হ্যাঁ।
ফাইট ডিরেক্টর থাকবে চূর্ণ ভাই, ঠিক আছে?
হ্যাঁ
হেভি মাইপিট কিন্তু করতে হবে ফকিরা ভাই। এই যে রেডি, যে লোকটা দিছে।
হ্যাঁ। আর আমি তখন ফকিরার ছোট ভাই, খালি।
আজকে আমরা যে আসছি, আমাদের কিন্তু পুরা প্ল্যানিং ছিল আজকে মিশা ভাই আসবে, তারপরে আমাদের মুক্তি ম্যাডাম আসবে।
মুক্তি আসবে।
হ্যাঁ, আমাদের সোজা কথা চলচ্চিত্র শিল্পী সমিতিতে আমরা যারা এখন ক্যাবিনেটে আছি, আমরা হয়তো এক একজন দুইজন তিনজন করে একদিকে যাই, কিন্তু পুরো ক্রেডিট কিন্তু এই বর্তমান ক্যাবিনেটের। কারণ আমরা চাই যারা আমরা নির্বাচিত হয়েছি, যে যে দিক থেকে পারি আমরা শিল্পীদের পাশে যাব। কারণ আজকে যদি আমার প্রেসিডেন্ট উৎসাহ না দিত তাহলে আমরা এইভাবে মিলে আসতে পারতাম না। ফকির আমার ছোট ভাই, এটাই আসলে। হ্যাঁ, যে আমরা আসলে এই যে আমরা আসলাম,
কঠিন বাস্তব ছবিতে একটা শর্ট, আমি ডিপজল ভাইয়ের ছোট ভাই, গাড়ি চালাইবো, ওই বোমের ভিতর প্রায় পেট্রোল বোমা ছিল 7টা না 8টা, গাড়ির সামনে সিটে আমি ওই তো ড্রাইভ করতেছে, বাইকা বাঙ্গালে আমি খালি দোয়া পড়তে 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 গলা শুকায় গেল আমার, বিম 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 প্রাইভেট কার দিয়া।
পুরা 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 গবাজ্জা, পুরা গবাজ্জা ছিল আগের থেকে অন্ধকালি।
হ্যাঁ
হ্যাঁ, তো না, এইটাই সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আসলে আমাদের এই যে আজকে ফকিরা ভাইকে দেখতে আসছি, এটার মূল উদ্দেশ্য হচ্ছে এরকম, আমি তো আসলে ফকিরা ভাইকে খুব অল্প সময় পেয়েছি এখানে।
না, কিছুই মানে না
এখন ক্যামেরার পিছনে কিন্তু সুশান্ত দা, কারণ আমাদের ব্যক্তিগত কোনো ক্যামেরাম্যান নাই।
না,
হ্যাঁ, তো সুশান্ত দার সাথে এরকম 40 বছর, দাদার সাথেও প্রায় 40 বছর, হিসেব করতে গেলে এখানে প্রায়
হ্যাঁ, বহুত 40-45 বছর।
অনেক
35-40 বছর ধরে কিন্তু।
আরে কত স্মৃতি আমগো একসঙ্গে, হায় হায়।
হ্যাঁ, তো এই যে একটা বিষয় যে আমরা সবার কাছে যাওয়া, একটু খোঁজ খবর নেওয়া, যারা অনেকে অসুস্থতার কারণে ঘরে শুয়ে থাকে, সবাই কিন্তু এই যে 40 বছরে কিন্তু একটা হৃদ্রতার নিজের ভাইয়ের চেয়েও বেশি সম্পর্ক হয়ে যায়, বাবার চেয়ে সম্পর্ক বেশি হয়ে যায়।
প্রচুর প্রচুর স্মৃতি।
তো আমরা আসলে চাই প্রত্যেকটা মানুষ এই যেরকম বলে যে চলচ্চিত্র পরিবার, আমরা পরিবারটাকেই প্রাধান্য দিতে চাই। আমরা সবার পাশে এরকম ভাবে একটু আসলে টাকা পয়সাই ফ্যাক্ট না।
থাকতে চাই, থাকতে চাই।
এই যে আসছি আজকে ফকিরা ভাই মনে হয় যে অনেকদিন পরে যে হাসিটা দিছে, আজকে কিন্তু ভিলেন হাসি মনে হয় নাই। আবার একটু দেখাই, ফকিরা ভাই যে হাসিটা দিছে, এটা কিন্তু একদম নায়কের হাসি।
ন্যাচারাল, ন্যাচারাল, মনের মধ্যে যে কি আনন্দ।
ফকিরা ভাইয়ের হাসি কিন্তু আজকে কিন্তু নায়কের হাসি।
দাঁড়িয়ে গা। হ্যাঁ,
হ্যাঁ, তো সুন্দর মুহূর্ত।
যাক, যাক, যাক। আমরা চাই ইনশাল্লাহ আমাদের যত শিল্পী আছে সবাইকে নিয়ে একসাথে থাকতে চাই, সবাইকে ভালোবাসতে চাই। আল্লাহ যেন আমাদের এটা কবুল করে, যাতে সবার সাথে চলতে পারি।
আমি
আমি
হ্যাঁ, আমাদের আসলে যে শিল্পীদের যখন আমরা এরকম আসি, কারণ আজকে ফকিরা ভাই হয়তো এই যে আগের যারা 90 দশক 80 দশকের চলচ্চিত্র দেখছে তাদের কাছে পরিচিত, বর্তমান প্রজন্মের কাছে কিন্তু এতটা পরিচিত অনেকটাই অপরিচিত, কিন্তু এই যে আজকে আমরা আসলাম, নতুন করে মানুষ ফকিরা ভাই সম্পর্কে জানতে পারতেছে। আবার অনেকেই আমাকে এর আগে যখন আমরা ভিডিও প্রকাশ করেছি, আজকে মূলত আমরা কিন্তু আমাদের শুধু ব্যক্তিগতভাবেই না, আমরা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ক্যাবিনেটে থাকা, এখানে কমলদা কোষাধ্যক্ষ, চুন্নু ভাই কার্যনির্বাহী সদস্য, আমি কার্যনির্বাহী সদস্য, এবং আজকে আমাদের আসলে সম্মানিত প্রেসিডেন্ট মহোদয় জনাব মির্জা সদাগর সাহেব, ওনারও আসার কথা ছিল, এবং আমাদের যিনি সহসাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন আরমান ভাই, আমাদের কিন্তু পুরা প্ল্যানিং ছিল আজকে মিশা ভাই আসবে, তারপরে আমাদের মুক্তি ম্যাডাম আসবে।
আরমান সাহেব মুক্তি আসবে।
হ্যাঁ, আমাদের সোজা কথা চলচ্চিত্র শিল্পী সমিতিতে আমরা যারা এখন ক্যাবিনেটে আছি, আমরা হয়তো এক একজন দুইজন তিনজন করে একদিকে যাই, কিন্তু পুরো ক্রেডিট কিন্তু এই বর্তমান ক্যাবিনেটের। কারণ আমরা চাই যারা আমরা নির্বাচিত হয়েছি, যে যে দিক থেকে পারি আমরা শিল্পীদের পাশে যাব। কারণ আজকে যদি আমার প্রেসিডেন্ট উৎসাহ না দিত তাহলে আমরা এইভাবে মিলে আসতে পারতাম না। আজকে যদি আমাদের সাধারণ সম্পাদক এবং আমাদের ডিপজল ভাই, তিনি শারীরিকভাবে অসুস্থ, তা না হলে হয়তো বা ডিপজল ভাইও আসতেন। তো আমাদের এই চলচ্চিত্র শিল্পী সমিতির প্রত্যেকটা মেম্বার, রুজিনা আপা, সুচরিতা আপা থেকে শুরু করে, হ্যাঁ, একদম রত্না আপা বলি, আমরা পলি আপার কথা বলি, মুক্তি ম্যাডামের কথা বলি, মুক্তি ম্যাডাম তো সবসময় আমাদের সঙ্গে থাকে, আমাদের দিলারা আপার কথা বলি, তার সুব্রত দা আছে, জেকি আলমগীর ভাই আছেন, আমাদের জয় চৌধুরী আছেন, তারপরে আমাদের এদিক থেকে আলিরাজ ভাইয়া আছেন, বিদেশ থেকে আলেক ভাই প্রতিনিয়ত আমাদের খোঁজ খবর নেয়, নানা শাহ ভাই আছেন, হ্যাঁ, এরকম সবাই।
দিলারা আপা।
তো আমরা চাই আমাদের সেই প্রবীণ শিল্পী যারা আছেন, অনেকে কিন্তু আসলে ইচ্ছা করেও অভিনয় থেকে দূরে আছেন, কিন্তু আমরা চাই চলচ্চিত্র প্রেমীদের কাছে সবসময় তাদেরকে উপস্থাপন করতে। আজকে এই যে ফকিরা ভাই, আজকে ভিডিওটির একটা কারণ হচ্ছে আজকে যারা ফকিরা ভাইকে ভালোবাসেন নিশ্চয়ই তার শারীরিক অবস্থা দেখে আপনারা দোয়া করবেন। হ্যাঁ, তো এটা অনেক বড় একটা ব্যাপার।